যেই রাসূল খোদার ব্যাপারে আমার আল্লাহ বলেছেন অন্যজনকে তোমরা যেভাবে ডাকো, লা তাজালু দুআ রাসূলি কাদুআই বাদিকুম বাদা, তোমরা একজনে আরেকজনকে নাম ধরে যেভাবে ডাকো, আমার নবীর নাম ধরেও ডাকবে না, তাজিমের সাথে ডাকো। দেখো না কোরআন খুলে, আমি কোনোখানে বলি নাই ইয়া আহমদ ইয়া মুহাম্মদ, আমি আল্লাহ ডাকি নাই, আমি বলেছি ইয়া মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন, তোহা। আমার নবীকে আমি ইজ্জত দিয়েছি, আর নবীর গোলাম হয়ে নবীর উম্মত হয়ে বলতেছে রাসূলকে Cowboy. আর কি বলবো, আপনাদের জনপ্রিয় শেখ, গোটা বাংলাদেশের বিভিন্ন স্থানের মধ্যে উনিশটি মাহফিল হবে। এই মাহফিলের উদ্দেশ্য কোনো কোরআন তাফসীর নয়, এই মাহফিলের উদ্দেশ্য হবে ভোট কালেকশন করা। সেই ভোট কালেকশন করতে গিয়ে সে বলে দিয়েছে Cowboy. এর বেয়াদবের মাত্রা কোনো এখন নয়, সিক্স প্যাক। রাসূলুল্লাহকে বলেছে কর্মচারী। আমি যদি আপনাদেরকে নাফিদ বলি, আপনাদের ইজ্জত বাড়বে না কমবে? আপনারা কি নাফিদ না? আজকে শুক্রবারে যার যার স্থানে নাফিদ ছিলেন না কেউ? বালা করে বুঝেছেন? আপনারা কি নাফিদ নয়? নাকি সেলুন দোকানে ও সালমানের দোকানের মধ্যে যাই নিজের গোপনাঙ্গ সবগুলো ওদের ওকে সাফ করতে দেন? আপনারা তো সবাই নাফিদ, আমিও নাফিদ, আপনারাও নাফিদ। আপনারা কি মাঝে মধ্যে টয়লেট মাজেন না? তা আপনাদেরকে কি মেথর বলবে? গ্রামের মধ্যে যারা বড় হয়েছেন, আপনার বাপ গরু ফালতো, সেই গরু কি কোনোদিন আপনি ধরেন নাই? সেই জন্য আমি কি আপনাকে Cowboy বলতে পারবো? Cowboy বলতে পারবো বলেন? আপনাকে আমি মেথর বলতে পারবো? মাঝে মধ্যে ঘর আপনি ঝাড়ু দেন, সেই জন্য আমি আপনাকে কি সুইপার বলতে পারবো? যেখানে আমাকে বলতে পারছেন না সুইপার, সেখানে আপনার সহ্য হচ্ছে না। সেখানে আমার নবীকে যখন Cowboy বলে, আমাদের কতগুলো ভাইরা আছেন আবার এটাকে দলিল বানায় ও সুন্দর করে রাসূলুল্লাহ Cowboy এটা বলতেছে। কিসের জন্য করতেছেন? ভোটের লাই। এগুন দিন যদি ইসলাম কায়েম হয়, রাসূলুল্লাহকে ব্যঙ্গ করে যদি ইসলাম কায়েম হয়, তো ওই ইসলামটা কেমন ইসলাম হবে? তখন বুঝবা কেয়ামত এসে যাবে।
আপনারা বলেন তো, বলেন তো, সিদ্দিকে আকবর আমার নবীর শ্বশুর ছিলেন, ওমর বিন খাত্তাব আমার নবীর শ্বশুর ছিলেন, মায়েশা সিদ্দিকা আমার নবীর স্ত্রী ছিলেন। কোনদিন কি মায়েশা কি বলেছে ওগো আমার স্বামী? বলেন তো, নাকি ইয়া রাসূলুল্লাহ বলেছে? সিদ্দিক আকবর কি কোনদিন বলেছে ও আমার জামাই? হযরত ওমর বিন খাত্তাব কি কোনদিন বলেছে ও আমার জামাই? হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বোনের জামাই ছিলেন রাসূলুল্লাহ, মা উম্মে হাবিবার দিক থেকে কোনদিন কি বলেছেন ও দুলাভাই? কেউ জামাই বলে নেই, কেউ স্বামী বলে ডাকে নেই, কেউ দুলাভাই বলে ডাকে নেই, কেউ ভাই বলে ডাকে নেই, কেউ চাচা বলে ডাকে নেই। মওলা আলী শের খোদা ভাই ছিলেন, জ্যাঠাতো ভাই ছিলেন সম্পর্কে কোনদিন মওলা আলী ও আমার ভাই বলেছেন না ইয়া রাসূলুল্লাহ বলেছেন? তাজিম সেখান থেকে দেখো না, আমার আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, ও নবী আমি আপনার শানকে বুলন্দ করেছি। বুলন্দ করার জন্য নবীর শান কিভাবে বাড়ে সেটা বলো, বললে তুমি আল্লাহর সাথে মিলে যেতে পারবে। সুবহানাল্লাহ বলেন না। ও বলার পরে অনেকে আবার কিন্তু বাহাবা দিচ্ছে, অনেকে বাহাবা, যেগুলো বাহাবা দিচ্ছে সবগুলোর ঈমান চলে গেছে। সবগুলোর ঈমান যদি চলে যায়, মোমেনের ঘরে বউ থাকে না। মোমেন স্বামী যদি কাফের হয়, বউ যদি মুসলমান হয়, স্বামী কুফরি করেছে, অটোমেটিক অটো তালাক হয়ে যাবে, অটো তালাক হয়ে যাবে। তালাক আপনাকে দেওয়ার দরকার নেই। এত বড় পাপ, রাসূলুল্লাহকে কর্মচারী ডাকা, মা খাদিজার গোলাম ডাকা, তারপরে সিক্স প্যাক ডাকা, মা খাদিজাকে তালাক খাওয়া ডাকা, অথচ মা খাদিজা জীবনে কোনোদিন তালাক খাননি। তালাক খাইয়া নারী, পৌর নারী, বুড়ো হয়ে গেছেন, এরকম কথা কোন সাহাবী বলেছে? মক্কার কাফেররা বলে নেই, মক্কার কাফেররা পর্যন্ত বলে নেই। যখন তারা ব্যঙ্গ করে বলছিল ইহুদিরা, রাইনা, ও আমাদের রাখাল, তখন আল্লাহ কোরআন কারীমের নাজিল করে দিলেন। সাহাবায়ে কেরাম রাইনার দুইটা ব্যাখ্যা, আমি সময় লাগবে। সাহাবায়ে কেরাম রাইনার এক অর্থ হচ্ছে উনজুরনা, রেআয়ত থেকে।
আর রাইনা একটু টানে ইয়া লাগাই দিলে তখন অর্থ হচ্ছে রাই থেকে, রাই মানে রাখা। একটা হচ্ছে রেয়ায়ত করা, দৃষ্টি দেওয়া। সাহাবায়ে কেরাম যখন রাসূলুল্লাহ বক্তব্য দিচ্ছেন কোনো কথা বুঝে আসতো না, তখন সাহাবায়ে কেরাম রাইনা ইয়া রাসূলুল্লাহ, তখন এই সুযোগে মুনাফিকরা সুযোগ পেল, ওরা বলতো একটু এই জিহ্বাটাকে একটু ঘুরিয়ে টেনে বলতো রাইনা ইয়া রাসূলুল্লাহ, তখন অর্থ হয়ে যাবে হে আমাদের রাখাল, হে আমাদের রাখাল, কথা আবার রিপিট করুন। এই কথা বলতো মুনাফিকের বাচ্চারা, ইহুদিরা, মুনাফিকের বাচ্চারা বলতো। তখন আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে দেন, হে সাহাবারা, এই আয়াতের মধ্যে দুইটা অর্থ আসতেছে। তোমাদের মরাদ হচ্ছে উনজুরনা, আমাদের দিক দিয়ে দয়া করুন, আমাদের দিকে তাকান, কিন্তু তোমাদের এই কথাটাকে একটু ঘুরিয়ে তারা কাফেরের দিকে নিয়ে যাচ্ছে, তারা তাকে রাখাল বলতে চাচ্ছে। খবরদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, তোমরা রাইনা বলো না, বরং তোমরা বলো উনজুরনা। ওগো নবী, আমাদের দিকে দয়া করে একটু দৃষ্টি দিন। বলুন না সুবহানাল্লাহ। ওরা তো বলতো একটু ঘুরেই বলতো মুনাফিকেরা, এটা তো ঘুরেই কয়নি, এটা রাখাল ডাইরেক্ট বলেছে। এ বলছে ডাইরেক্ট। মুনাফিকরা বলছে ঘুরেই, যাতে বুঝে না যায়, দ্বিতীয় অর্থ ব্যবহার করে বলতো রাইনা। এ তো রাইনা ঘুরে বলেনি, বলছে Cowboy. অথচ রাসূলুল্লাহ ছাগল চড়িয়েছেন, প্রত্যেক নবীরা করেছেন। ছাগল কেন চড়াইছে জানেন? যে ছাগল চড়াইতে পারবে সে উম্মত চড়াইতে পারবে। এটা ট্রেনিং দিয়েছে, ধৈর্যশীলতার ট্রেনিং। মুসলমান নামাজ সবাই পড়বে, কাদিয়ানীরা নামাজ পড়ে, কাদিয়ানি নামাজ পড়ে, খারিজিরা নামাজ পড়ে, শিয়ারা নামাজ পড়ে, কদরিয়ারা নামাজ পড়ে, জবরিয়ারা নামাজ পড়ে, রাফিজিরা নামাজ পড়ে, কিন্তু এই পড়লেও জান্নাতের দরজা খুলবে না। আপনাকে আপনাকে আমলে কোনোদিনও জান্নাতে নিতে পারবে না। আপনাকে জান্নাতে নেওয়ার জন্য আগে এক নম্বর সহি আকীদা থাকতে হবে। আকীদা ঠিক আছে, আমল কম, জাহান্নামের মধ্যে যাবেন, কিন্তু আবার জান্নাতে ঢুকবেন ঈমানের কারণে। কিন্তু আকীদা বরবাদ হয়ে গেছে, জাহান্নামে ঢুকবেন, জান্নাতের চেহারা দেখবেন না। অতএব এগুলা থেকে হুঁশিয়ার থাকবেন। বাংলাদেশের কিয়ামতের আলামত তো বাংলাদেশে আরো বেশি, আমেরিকাতে তো জ্বলছে না, আপনার তো ঈমান জ্বালায় দিচ্ছে।
তারপরও কতগুলো মানুষ আমার নেতা, ওই নেতার ফাঁদে গন্ধ নাই, এ সমস্যা সেখানে নেতার ফাঁদে রাসূলুল্লাহকে Cowboy বলার পরেও তার ভক্ত অনেক। বাংলাদেশের লোক সংখ্যা হয়েছে আঠারো কোটি, তার হবে যেমন বিশ কোটি। এত বড় মিথ্যার উপরে কি ইসলাম কায়েম হয়? কয়টা মিথ্যে কথা বলবা, কয়টা অপব্যাখ্যা দিবা, কয়টা সাজাবা, কয়টাকে ঢাকবা তুমি, কয়টাকে ঢাকবা তোমরা? ভাড়াটিয়া মোল্লা দিয়ে তাফসীর করতে আসছো? তোমাদের মধ্যে কি মাদ্রাসার মুহাদ্দিস নাই? তোমাদের মধ্যে কি মাদ্রাসার মুফতি নাই? ভাড়াটিয়া কেন আনতেছো? ওই জ্ঞানী ব্যক্তিদেরকে দিয়ে করো না, ওনাদেরকে জিজ্ঞেস করো না। পাশে তো বাইতুশ শরফ মাদ্রাসা আছে, ওই বাইতুশ শরফের মুহাদ্দিসকে জিজ্ঞেস করো না ব্যাখ্যাটাকে ঠিক না বেঠিক, এটা বললে কুফরি হবে কিনা জিজ্ঞেস করো। সুন্নতি মাদ্রাসাতে জিজ্ঞেস করো, হাটহাজারী মাদ্রাসাতে জিজ্ঞেস করো, যারা দরসে হাদিসের মধ্যে আছে তাদেরকে জিজ্ঞেস করো। না, এটা নিয়ে বাড়াবাড়ি করবে। যখন এরকম বাড়াবাড়ি করে আগের ব্যক্তিরা তাদেরকে যখন লান তসনি করবে, এখানের এই যুগের কোট ফড়ুয়া, ফ্যান ফড়ুয়া ইসলামী স্কলাররা যখন আগের আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথাবার্তা বলবে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলবে, নবী রাসূলকেও ভাব দিবে না, তখন বুঝবো যে কিয়ামত কাছিয়েছে।